দোল খাবে না? তাহলে কি করবে?
আমি
কোথায়?
এখানে
ওখানে? না, ওখানে ওঠা যাবে না, তুমি ভয় পাবে।
আমার সামনে এখানে বসুন না।
দাঁড়ান, ওইটা তোমার সাইড।
জন্য দিচ্ছি তো।
দোলনাও দিতে হবে। এই যে আপু দোল দিচ্ছে, এই তো।
আমি আমি খাবো না, আমি সাইকেল তো।
সাইকেল খেলবা?
হ্যাঁ যাও।
আচ্ছা, এই তো সুন্দর।
ওই তো রায়ান পারে।
ওরে বাবালে, কত জোরে দোল খাচ্ছে।
রায়ান সাইকেল চালাও।
এত জোরে সাইকেল চালাতে পারো?
হয়ে গেছে বালতি।
ও বেবি কোথায়? রায়ানকে ধরবে এখন। ধরো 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 ধরো। বেবি, রিয়ান রাইহা সোনাপাখি, এই দেখো এখন ফুল গাছে পানি দিব।
হ্যাঁ, পানি দিতে পারো রায়ান?
আচ্ছা এই দেখো, তুমি পানি দিতে পারো? ফুল গাছে পানি দিবা? আচ্ছা ঠিক আছে,
আমি দিব।
দেখি রিয়ান ফুল গাছে পানি দিতে পারে নাকি।
আমি দেব।
মাশাআল্লাহ, এই তো পারছে বাবা।
আমি
আরেকটা গাছে দাও, ওই যে ওইটাতে দাও এবার।
দাও তো।
হ্যাঁ এই তো, এইটা এইটা এইটাতে দাও।
এটা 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 এটাকে দাও।
আচ্ছা থাক। মাশাআল্লাহ, এটা ডালিম গাছ। এটা কি গাছ?
কাল
হ্যাঁ, তো গাছ শুকাই গেছে।
শুকা শুকা যাচ্ছে।
হ্যাঁ, বেশি করে পানি দাও এটাতে,
আমার হাত দিয়ে দিতে আসছে।
বেশি করে পানি নিয়ে আসো। হ্যাঁ এই তো।
রাইয়ান শুধু খালি পানি যাচ্ছে, শুধু খালি হ্যাঁকা, আর কাউকে দিতে যাচ্ছে না।
হুম,
রাই রাইয়ান তোমার সাইকেল ওয়ালা নিয়ে দিলাম।
এটাতে দাও। হ্যাঁ আচ্ছা, আপু একটু সাইকেল চালাক। রাইহা সোনাপাখি সাইকেল চালাইতে পারে? এই তো আপু সাইকেল চালা শিখাচ্ছে। গুড। নামির আপু প্রত্যেক দিন আসবে খেলতে বিকেলে, ঠিক আছে?
এই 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 কোন এই মো এই মো এই মো
এই তো পানি হয়ে গেছে। হুম,
চালাও।
রাইহা সোনাপাখি,
আমি মাত্র একবার
তুমি ফুল গাছে পানি দিবে? আচ্ছা ঠিক আছে,
আমাদের
চলো।
একটা নিয়ে থাকলে একটা দিয়ে আমি পানি দিতাম।
এটা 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 এটাতে দাও।
মানে
হ্যাঁ এই তো গুড হয়েছে।
আমি পানি দিব।
আর না আর না,
এইটা এইটা বেবি এখানে থামবে।
ছাদে পানি দিছো? ছাদ গরম হয়ে আছে তাই না? ছাদ গরম হয়ে আছে, ছাদে পানি দিতে হবে। আচ্ছা ঠিক আছে, দাঁড়াও ছাদে পানি দিব, তাহলে ছাদ ঠান্ডা হয়ে যাবে তাই না?
আমি আসছি।
চলো ছাদে পানি দেই।
আমার এই এটাই করে এইটাই।
বাহ, জুতা খোলো, জুতা খোলো, জুতা খোলো। এই তো
আসো, তোমার পানি ভরে দিয়ে আসো।
জুতা ময়লা।
হ্যাঁ
আচ্ছা আম্মু জুতা ধুয়ে দিচ্ছি, দাঁড়াও।
চলো। আচ্ছা তুমি দুটো দাও, হবে না,
জুতা ধুইছো?
দুটো দিচ্ছি।
হ্যাঁ হয়েছে হয়েছে হয়েছে, জুতা হয়েছে, এগুলো রেখে দাও। এই যে এখন ছাদে পানি দিব। ইয়ে
এই
ছাদ ঠান্ডা হয়ে যাক। কি বলছো? মা পা দিচ্ছ, মজা লাগতেছে? বলে বাবালে, হয়েছে হয়েছে। গরম লাগছে তাই? আচ্ছা ঠিক আছে হয়েছে। হুম, ওয়াও। এই হ্যাঁ এই তো আমাদের বালতি ভরে গেছে। চলো এবার, চলো এবার, চলো এদিকে চলো, চলো আসো। রিয়ান সোনাপাখি তুমি কি করছো? জাম্প করতেছো?
জাম্প জাম্প।
জাম্প। রাইহা সোনাপাখি এই দেখো তোমাদের জন্য চকলেট।
হ্যাঁ আমি তো চকলেট খাবো।
বেবি তুমি এটা খাবে? আচ্ছা ঠিক আছে দাও, এটা খুলে দেই।
আমি দিব না, পড়ে এলো না।
দিবে না? ও বেবি দেখছো খুব সুন্দর চকলেট। দাও এবার তোমারটা দাও। রিয়ান দেখছো তোমারও খুব সুন্দর চকলেট। ইয়ে আমাকে একটু দাও। হ্যাঁ আমাকে কেউ দিচ্ছে না। ওই রে আমার সোনা পাখি, মাশাআল্লাহ।
না।
Thank you. দেখি চকলেট খেয়ে কে ফার্স্ট হয়, রিয়ান নাকি রাইহা? মা, রিয়ানের তো শেষ হয়ে গেল চকলেট। বেবি যদি যে দেরিতে খাবে সে ফার্স্ট, তার মানে বেবি ফার্স্ট। তুমি ফার্স্ট হওনি, তুমি আগে শেষ করছো, তুমি ফার্স্ট হওনি। যে শেষে শেষ করবে সে ফার্স্ট। বেবি ফার্স্ট। না, বেবি ফার্স্ট। আচ্ছা, দুইজনই ফার্স্ট। রিয়ান রাইহা সোনাপাখি, এই দেখো এইটার ভিতর থেকে এখন অনেকগুলো চকলেট বের হবে, দেখবা? ওকে, এখানে একটা স্পাইডারম্যানও আছে। দাঁড়াও, এখন আমরা এটাকে খুলবো। এই তো খুলে গেছে, দেখছো? এখন তুমি কোনটা খেতে চাও?
এটা খাবো আমি।
এটা খাবে? আচ্ছা ঠিক। এটার ভিতর কি আছে দেখি, এখান থেকে কি খেলনা বের হয়। দাঁড়াও, ready, one two three. Yes, দেখছো এখানে কতগুলো খেলনা আছে, এগুলা মিলাইতে হবে।
পানি মেরে দাও।
কিভাবে মিলায়? ইয়ে ইয়ে
No.
দাও। কি বাবা, এটা ডগ।
Dog.
ইয়েস। দেখি রিয়ানের এটার ভেতর থেকে কি বের হয়।
কেন তো?
অনেকগুলো খেলনা আছে। আচ্ছা দেখি রিয়ানের এটা থেকে কি বের হয়।
হ্যাঁ,
রেডি, ওয়ান টু থ্রি। ইয়ে, দুইটা।
এটা খেলে, এটা খেলনা করে দাও।
এটা তো খেলনা, তুমি খাবা না? চকলেট খুলে দেই, দাও।
এটা খেলনা করে দাও।
দেখি রিয়ানের এটা থেকে কি বের হয়। Ready, one two three. Wow, রিয়ানের এটা তো একটা হেলিকপ্টার। ইয়ে, ওয়াও, তুমি হেলিকপ্টার পাইছো। ইয়ে, দেখি চালাও তো হেলিকপ্টারটা। খুব সুন্দর রিয়ানের হেলিকপ্টারটা তো। ওয়াও ওয়াও, অনেকগুলো চকলেট।
আমি আমি খাবো, আমি খাবো, আমি খাবো, আমি খাবো।
তুমি বেবিকে একটা দাও বাবা, বেবি তোমাকে দিছিল না, একটা দাও, একটা দাও।
না।
রিয়ান, শুধু ভাইয়ারটাই ভাগ বসা। কি করছো তুমি? না, এটা তো কাঁচা নুডলস খেতে হয় না। না না না, এটা রান্না করে খেতে হয়।
আচ্ছা নাও।
আচ্ছা দাও, এটা রান্না করে নিয়ে আসি, দাও। এই নাও নুডলস। বেবিকে ডাকো, বেবিকে ডাকো। বেবি আসো, এই যে মা আসো।
আসো, আমি খাওয়াই দিই, একা একা খেতে পারবো না, নিচে পড়ে যাবে। গরম গরম গরম, ফু দাও বেবি, ফু দাও। Happy birthday. খাও। ইয়ামি।